জঙ্গলের গভীরে, গাছের ডালে আর সূর্যের আলোয় ভেসে থাকা এক রহস্যময় প্রাণী, সে হলো লেমুর। একটি প্রাণী যাকে আমরা সচরাচর কখনো দেখতে পাই না প্রতিদিন, কিন্তু তার চোখে যেন লুকানো এক নিঃশব্দ বিস্ময়। লেমুরদের একমাত্র বাড়ি হলো মাদাগাস্কার, আফ্রিকার পূর্ব উপকূলে একটি দ্বীপ। এই দ্বীপে জন্ম হয়েছে বিশ্বের সবচেয়ে প্রাচীনতম রহস্যময় প্রাইমেটদের। তারা বানর নয়, তারা মানুষও নয়, তারা হলো লেমুর, এক অনন্য জীব প্রজাতি। লেমুরদের 100-রও বেশি প্রজাতি রয়েছে। কোনোটি খুব ছোট, মাত্র 30 গ্রাম ওজন, আবার কেউ অনেক বড়, প্রায় 7 থেকে 8 কেজি পর্যন্ত। তাদের প্রিয় খাবার হলো ফল, পাতা, ফুল ও মাঝে মাঝে পোকামাকড়ও খায়। তাদের চোখ দুটো যেন আলোর উৎস, কারণ বেশিরভাগ লেমুর নিশাচর, মানে রাতেই তারা বেশি সক্রিয় থাকে। তাদের দেখতে প্রায় অন্ধকারের এবং শিকার করে নিঃশব্দে। লেমুররা সামাজিক প্রাণী। এদের জীবন খুবই মজার। তারা পরিবারে থাকে, একসঙ্গে খায়, খেলে আর ঘুমায়। এর অদ্ভুত ব্যাপার হলো লেমুরের গোষ্ঠীতে নারীরা নেতা হয়। কিন্তু এই অপূর্ব প্রাণীটি আজ বিপন্ন। বন ধ্বংস, প্রাণী পাচার আর শিকার তাদের সংখ্যা অত্যন্ত কমিয়ে দিয়েছে। আমরা যদি এখনই সজাগ না হই, হয়তো ভবিষ্যতে লেমুর শুধু বইয়ের পাতাই থেকে যাবে। তাই আসুন আমরা সবাই মিলে রক্ষা করি এই প্রাকৃতিক রত্নটিকে। লেমুর বাঁচলে বাঁচবে মাদাগাস্কার, আর প্রকৃতি ভালোবাসলে প্রকৃতিও ভালোবাসা ফিরিয়ে দেয় আমাদের। এই ছিল লেমুরের গল্প, একটি ছোট্ট প্রাণী যার মধ্যে লুকিয়ে আছে প্রকৃতির বিশালতা। লেমুর পোষ্য প্রাণী হিসেবে পালন করার আগে কিছু গুরুত্বপূর্ণ কথা মাথায় রাখতে হয়। এর মধ্যে প্রথমত হচ্ছে লেমুরের ইনপুট করে আনা। লেমুর বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না, এটা অত্যন্ত বিরল। এটি মাদাগাস্কার জঙ্গলের নেটিভ প্রাণী। কিছু কিছু স্পেশাল ব্রিডারদের কাছেই এই লেমুর পাওয়া যায়। তার মধ্যে আমেরিকার মধ্যে টেক্সাস ও ফ্লোরিডার মতো ব্রিডারদের কাছে এগুলো সচরাচর পাওয়া যায়। লেমুর একটি প্রাপ্তবয়স্ক রিংটেল লেমুরের দাম হচ্ছে 3,60,000 টাকা থেকে 4,20,000 টাকার মধ্যে, আর অন্য অন্য জাত ভেদে 3 লাখ থেকে 6 লাখ টাকা পর্যন্ত হতে পারে। আর প্রাপ্তবয়স্কদের দাম আরও বেশি হতে পারে। এই লেমুর যতটা না খরচ কিনতে হয়, তার চেয়ে বেশি খরচ এটা ইম্পোর্ট করে আনতে হয়। বাংলাদেশের লেমুর কেনা বেচা সম্পূর্ণই নিষিদ্ধ। এটা প্রাকৃতিকভাবে নিষিদ্ধ এবং এটা বন্য প্রাণী অধিদপ্তরে সংরক্ষিত। তাই বাংলাদেশে এটা পোষ্য প্রাণী হিসেবে পালন করার জন্য বিশেষ অনুমতির আবেদন করতে হয়, যা সচরাচর মানুষ তার সুবিধা ভোগ করতে পারে না। তো কেমন লাগলো আজকের ভিডিওটি? আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, আমি শরণ।